রজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। গত পর্বে আপনারা কিন্তু দেখতে পাইছেন যে আমরা কতটা ভয়ানক জায়গায় গিয়েছিলাম এবং যাওয়ার পথে কতটা বাধার সম্মুখীন আমরা হয়েছিলাম। তো আজকে আমাদের টিম মেম্বার যারা আছে, আমাদের বড় ভাই বাচ্চু ভাই, মামুন ছোট ভাই, আমি মোহাম্মদ মুখলেসুর রহমান এবং আমাদের তান্ত্রিক কাউসার এবং ক্যামেরাম্যান আছে আমাদের শাহাদত মামা। তো বিষয়টা হয়েছে যে আমরা গত পর্বে কিন্তু আপনাদের দেখছেন যে আমরা প্রস্তুতি নিয়ে আসার মানে সেরকম সেরকমভাবে প্রস্তুতি মানে নিয়ে আসছিলাম না, যার জন্য আমরা ভিতরে ঢুকতে পারিনি। তো আজকে আমরা সম্পূর্ণভাবে প্রস্তুতি নিয়ে আসছি এবং আজকে আমরা ভিতরে ঢুকে দেখাবো আসলে আমাদের সাথে কি হতে চাচ্ছে বা কি হবে সেটা আপনারা দেখবেন। বাচ্চু ভাই বলেন কিছু দর্শকের উদ্দেশ্যে।
দর্শক, গত পর্বে আপনারা তো দেখতে পাচ্ছেন যে আমাদের পরিমাণে আমাদের সাথে কি পরিমাণে আক্রমণ হয়েছে। তো যাই হোক, আমরা সেটাই আজকে আপনাদের দেখাবো এবং আমাদের তান্ত্রিক আছে সাথে, উনি আজকে ফুল প্রস্তুতি নিয়ে আসছে। যাই হোক, আজকে আমাদের কোনো তেমন ভয় নেই, ঠিক আছে।
তো তান্ত্রিক ভাই, আজকে আমাদের মানে কি ধরনের সমস্যা হতে পারে?
দর্শক, এখন তো বলা যাচ্ছে না, এখন দেখি সবাই সামনের দিক যায়, তারপরে যা হয় দেখা যাবে।
জি জি জি, কারণ হ্যাঁ জি, আমরা ইতিমধ্যে কিন্তু সকল ধরনের প্রস্তুতি নিয়েই আসি।
আজকে আমরা ফুল প্রস্তুত সবাই।
তো হুম
ইনশাআল্লাহ সবাই সামনের দিকে আজ সফলতা করেই সবাই বাড়ি ফিরবো ইনশাআল্লাহ।
আমরা বাড়ি ফিরবো। হ্যাঁ ঠিক আছে, তো চলুন সবাই যাওয়া যাক।
ইনশাআল্লাহ সবাই। ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, তো সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু এর আগের পর্বে কিন্তু আমরা ঠিক এইখান দিয়ে কিন্তু গিয়েছিলাম এবং এখান দিয়ে যাওয়ার সময় কিন্তু আমাদের সামনে কিন্তু নানা ধরনের বিপদ কিন্তু আমাদের সামনে আসে। তো আজকে কিন্তু আবারও ঠিক সেই জায়গা দিয়ে যাচ্ছি। তো জানি না আজকে কি কি সমস্যা হতে পারে আমাদের, তবে আজকে কিন্তু আমরা সকল প্রকার প্রস্তুতি নিয়েই এসেছি। সাথে কিন্তু আমাদের তান্ত্রিক ভাই, তিনি কিন্তু পুরোপুরি প্রস্তুত। জি ভাই, ভাই ওইখানে কি সমস্যা বললেন নাকি ভাই?
না না, আমাদের সঙ্গে আসতে থাকুন। আর
আমরা আজকে কিন্তু রাস্তা পরিবর্তন করে যাচ্ছি, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আজকে রাস্তা পরিবর্তন করতে যাচ্ছি।
আজকে রাস্তাটা অনেক ভয়ঙ্কর।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে দেখে শুনে যাবেন। এই রাস্তা কিন্তু আমি চিনি না, এর আগে কিন্তু অন্য রাস্তা দিয়ে গিয়েছিলাম আমরা সবাই। এই রাস্তাটা কিন্তু সবারই কিন্তু অজানা, তাই দেখে শুনে যা। ভাই ভাই এই গাছ, আল্লাহ আকবার, আল্লাহ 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 আল্লাহ, এই গাছগুলো কিন্তু একাই কিন্তু নড়াচড়া করতেছে ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সবাই একসাথে একসাথে হন সবাই। আর আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই রাস্তাটা কিন্তু খুবই ভয়ানক, পা ফেলার কিন্তু জায়গায় নেই। তো যাই হোক, কোনো রকম কষ্ট করে আমরা কিন্তু সামনের দিকে কিন্তু এই ঘন জঙ্গলের ভিতর দিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছি।
জি ভাই, ভাই হ্যাঁ
ভাই একটা সাউন্ড আসছে এই পাশ থেকে, শোনা যাচ্ছে।
হ্যাঁ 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 একটা হ্যাঁ হ্যাঁ শুনতে পেলাম একটা সাউন্ড,
মখলেস ভাই পাশ দিয়ে সাউন্ড শোনা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা একটা সাউন্ড আসছে।
সবাই
একটা আওয়াজ আসলো কিন্তু।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
না জানি আজকে আবার কি ধরনের বিপদ লুকিয়ে আছে আমাদের সামনে।
একটু
আল্লাহু আকবার।
আল্লাহ, জি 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 জি।
জঙ্গল দেখাবেন, একটু জঙ্গল দেখাবেন।
দেখুন দর্শক, কতটা ভয়ানক একটি জঙ্গল, খুবই ঘন জঙ্গল, কিন্তু কিছুই দেখা যাচ্ছে না সামনে। ঠিক আছে, খুবই কিন্তু ভয়ঙ্কর। ভাই ভাই ভাই, আমার এই আমার পিছনে এই গাছে আগুন ধরে গেছে ভাই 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 ভাই, আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
তান্ত্রিক তান্ত্রিক
জি ভাই ভাই দেখেন তো একটু তান্ত্রিক ভাই, ভাই নিভে গেছে, নিভে গেছে, নিভে নিভে গেছে ভাই।
সব ঠিক, হ্যাঁ সমস্যা নাই, আমরা সামনের দিকে এগিয়ে সবাই সবাই।
জি জি ভাই জি,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
আল্লাহু আকবার,
তো দর্শক দেখতেই পেলেন, এমনি কিন্তু একটি গাছে কিন্তু আগুন ধরে গেল। আমাদের তান্ত্রিক ভাই কিন্তু আগুনটা নেভালো।
আল্লাহু আকবার।
কি একটা ভয়ঙ্কর ঘটনা কিন্তু দেখতে পাচ্ছেন, মানে যে কোনো জায়গায় যে কোনো সময় কিন্তু আগুন ধরে যাচ্ছে। এটা কিন্তু খুবই ভয়ানক একটা ব্যাপার কিন্তু,
আল্লাহু আকবার,
শাহাদত ভাই, আসলে কিন্তু জায়গাটা খুব অদ্ভুত জায়গা ভাই।
অদ্ভুত, মানে খুবই ঘন জঙ্গল ভাই।
আর আমরা গতকাল মোহন ভাই,
এই মামুন ভাই, মামুন ভাই কি হয়েছে ভাই? কি হয়েছে আপনার? পড়ে গেছেন?
কি যেন বোঝাই গেল।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বলেন কি?
ওই দিক, ওই দিক ক্যামেরা দেখ, ওই দিক।
এই ক্যামেরা, আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
প্রত্যেকটা কোনায় কোনায় কিন্তু বিপদ, অবশ্যই দেখে শুনে হাঁটবেন।
আসলে জায়গা।
আসলে নিচে কি আছে এগুলো কিন্তু দেখার মতো অবস্থায় এখন নাই আমরা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আপনারা সবাই সাবধান, সাবধানে আসবেন।
সাবধানে, মানে এতটা ঘন জঙ্গল, মানে আমাদের হাঁটা চলাচলে কিন্তু সমস্যা হচ্ছে খুব। তো আমরা একটু সামনের দিকে এগিয়ে যাই।
এক জঙ্গল পের হয়ে বোধহয় আসলাম মাত্রই, আর একটা জঙ্গল সামনে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এখন এই জায়গাটা একটু ফাঁকা লাগতেছে না ভাই? এটা একটু ফাঁকা লাগতেছে সামনে কিন্তু। এই ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
গাছ গাছ কিন্তু এমনিতেই নড়াচড়া করতেছে, বুঝলাম না।
আসবে বাধা, আসবে, অনেক বাধাই আসবে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ আল্লাহ, জানি না আর কি কি ধরনের বাধা আসবে আমাদের সামনে।
আল্লাহু আকবার।
এই মামুন ভাই দেখে শুনে হাঁটবেন ভাই, মানে আপনি কিন্তু বারবার কিন্তু এই সমস্যায় পড়তেছেন কিন্তু। তো যাই হোক, দেখে শুনে হাঁটবেন।
যাই হোক, আমাদের ওই আমাদের তো সামনের দিকে আগে তো খুব ভয় লাগতেছে, তো আমাদের তান্ত্রিক সাহেব
জি ভাই,
তান্ত্রিক সাহেব কই?
আগে গেলে ভালো হয়।
তান্ত্রিক সাহেব একটু আগে যান।
ভাই আপনি আপনি হ্যাঁ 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 জি ভাই,
আমি যতক্ষণ আছি ভাই, আমি যতক্ষণ আছি ততক্ষণ কোনো সমস্যা নাই। আর এই লাঠিটা আছে না, আমি আজকে সব প্রস্তুত নিয়ে আসছি, কিন্তু কার সবাই পাওয়ার জায়গাটা কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যে পৌঁছাবো।
জি ভাই, আচ্ছা ঠিক আছে, মানে বেশি দূর আর নাই মনে হয়।
না না, বেশি দূর নেই, অল্প কিছু, এর মধ্যে অনেক বিপদ আসতে পারে, কেউ আলাদা হওয়া যাবে না, সবাই একসাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আলাদা কারোর হওয়া যাবে না, সবাই একসাথে থাকতে হবে।
হ্যাঁ, অনেক বিপদ আসতে হবে।
হ্যাঁ জি,
মামুন সব সাবধানে থাকো, আর সবাই ধীরে ধীরে আগে যাও, আর আল্লাহর নাম বলো। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু
আল্লাহু আকবার, আল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
তো তান্ত্রিক ভাই একটু আপনি আগে আগে গেলে আমরা একটু সাহস পাই, আপনি একটু আগে আগে যান
আল্লাহু আকবার,
তান্ত্রিক সাহেব আপনি একটু আগে আগে যান।
আপনি, কারণ কিছু কিছু সমস্যায় কিন্তু আমরা পড়তে পারি,
আমার মাঝখানে আসেন।
আল্লাহু আকবার,
আপনি নিজেকে ডিফেন্ড করতে পারবেন, হয়তো আমরা পারবো না। তো আপনার উপরেই কিন্তু সব কিছু ভরসা করে, তো আপনি একটু দেখবেন। আহ সামনের দিকে যাই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই, এদের এই দিকে মনে হয় গিয়েছিলাম এর আগে। হ্যাঁ এই ভাই এখানে আগুন জ্বলে গেছে ভাই, আগুন জ্বলে গেছে, আগুন জ্বলে গেছে গাছে, গাছের মধ্যে আগুন জ্বলে গেছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সমস্যা নাই, সমস্যা নাই, যা হবে বিপদ আসবে, হ্যাঁ জ্বলবেই,
আগুন কি এখানে, এখানে আগুন জ্বলতেছে কিভাবে দেখেন দর্শক, দেখেন একদম কিন্তু
আশ্চর্য বিষয়।
জ্বলবেই।
অদ্ভুত একটা ঘটনা, দেখেন গাছের মধ্যে আগুন ধরে গেছে।
ওদের ক্ষমতা খুব অনেক পাওয়ার ওদের, ওদের
ভাই ওটা নিভিয়ে দেন আগুনটা ভাই প্লিজ। ভাই আগুন কিভাবে ধরে গেছে ভাই দেখেন, আগুন নিভে গেছে ভাই।
এখন আর কোনো ভয় নাই, সব
জি জি ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ কি ভয়ানক একটা ঘটনা দেখেন।
ট্রেনিং আমার দেওয়া আছে, সমস্যা নাই। অল্প কিছুক্ষণের মধ্যে ওই জায়গা পৌঁছাবো। আসলেই ভাই আমাদের কাহিনী কিন্তু নৌকোটা নিয়ে, নৌকো ওই জায়গায় পৌঁছাতেই, ওই জায়গায় পৌঁছাতে আমাদের আরো বিপদ হতে পারে, কিন্তু সবাই একতা থাকতে হবে, একসাথে থাকতে হবে।
জি ভাই, হুম জি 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 ভাই ঠিক বলছেন, ঠিক বলছেন, ঠিক বলছেন।
মোখলেস ভাই সবাই পাশে থাকেন।
মামুন গেল,
এই
মামুন কই?
মামুন কোথায়?
মামুন কই?
আচ্ছা আমাদের মামুন কই?
মামুন,
মামুন,
মামুন
মামুন,
মামুন,
এ আল্লাহ, ওই দিক। মামুন,
ভাই ভাই ভাই
মামুন,
কই?
ভাই ভাই,
মামুন কই?
মামুন,
মামুন,
কই মামুন কোথায় গেল?
মামুন, মামুন,
মামুন,
মামুন, আল্লাহু আকবার, আল্লাহ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
মামুন,
দর্শক আমাদের ইতিমধ্যে কিন্তু একজন আমাদের টিমমেট হারিয়ে গেছে, তাকে খুঁজে পাচ্ছি না, কোথায় গেল?
মামুন, মামুন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহু আকবার।
মামুন,
আল্লাহ, কোথায় গেল আমাদের টিমমেট?
মামুন,
খুঁজে পাচ্ছি না।
আল্লাহু আকবার,
আল্লাহ, এই জঙ্গলের মধ্যে আমাদের টিমমেট আবার কোথায় গেল?
মামুন,
আল্লাহ না জানি আবার কোন ধরনের বিপদে পড়লাম।
মামুন,
আল্লাহ
ওইদিক
মামুন,
কোথায় গেল? এদিকে নাই, এদিকে নাই তো।
বাচ্চু ভাই, ওইদিক লাইট মারেন তো। মামুন কই? মামুন ভাই,
এই যে, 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 এই যে,
এই পা গেছে, পা গেছে ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
মামুন, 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 মামুন,
আল্লাহ, এ মামুনের কি হয়েছে ভাই? মামুনের কি হয়েছে? তোলেন তোলেন ওকে তোলেন ভাই।
আল্লাহু আকবার,
মামুন,
আল্লাহ আল্লাহ
আল্লাহু আকবার, আল্লাহ
আল্লাহ
আল্লাহু আকবার।
তান্ত্রিক সাহেব দেখেন তো ওনার কি হয়েছে,
তান্ত্রিক সাহেব একবার শক্ত হয়ে গেছে।
আল্লাহ
কি হয়েছে দেখেন তো।
আল্লাহ
আল্লাহু আকবার।
মামুন,
আল্লাহ, ওর আবার হঠাৎ করে কি হলো?
আমার মনে হয় এখানে থাকাটা নিরাপদ না।
না না না, দেখেন ভাই
তান্ত্রিক সাহেব
একে আসনে নিয়ে যেতে হবে।
আসুন।
তান্ত্রিক সাহেব তাহলে আমরা ওকে নিয়ে
আসনে নিয়ে যেতে হবে।
হুম,
আসতেছি, আপনি যা আসন রেডি করেন।
আপনি
একে আসনে নিয়ে যায়, আপনি আসনে নিয়ে আসেন আপনারা।
আপনি আসন রেডি করেন,
আপনার আপনি তাহলে এই যে ভাই, আমি আপনাকে বলি, তাহলে ওকে যে আসনে নেওয়া হবে আপনি আসনটা পাতেন, ইতিমধ্যে আমরা ওকে নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে তান্ত্রিক সাহেব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমি সব প্রস্তুতি করে আসনটা পাতি, আপনার ওই পাশে আসনটা আসনের কাছে নিয়ে আসেন।
হ্যাঁ
আর মামুনের যেন কিছু না হয়, একে ভর করেছে, এর সারান লাগবে এর কাছে,
আচ্ছা,
নৌকার কাছে, নৌকার কাছে।
নৌকর কাছে, এই নৌকর কাছে, আমি ওই নৌকর কাছে, আমার সমস্যা হবে না, আমার লাঠি যতক্ষণ আছে আমার কোনো সমস্যা নাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আচ্ছা
জি ভাই যান আপনি, তাহলে
আমি
ঠিক আছে তান্ত্রিক সাহেব, আমরা নিয়ে আসতেছি।
যান, আমরা ওকে নিয়ে আসতেছি।
রওনা হলাম, আপনারা ওই
আল্লাহ আল্লাহ, লাঠিটা নিয়েন, একটু লাঠিটা নিয়েন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহ, কি একটা মুসিবতে পড়লাম আল্লাহ।
আল্লাহু আকবার।
মামুন কি কথা বলতে পারতেছে না? একদম অজ্ঞানে আছে কি?
না, একদম কেমন যেন শক্ত হয়ে গেছে।
আহ, কি একটা সমস্যার মধ্যে পড়ে গেলাম। ওকে নিয়ে আসেন, একটু দেখে শুনে নিয়ে আসেন। আল্লাহ। তো দর্শক দেখতেই পেলেন, আমরা কিন্তু এই সকল টিমমেট কিন্তু একসাথেই ছিলাম, সবাই কিন্তু একসঙ্গেই কিন্তু আমরা আসলে আজকের সন্ধানে নেমেছিলাম। তো হঠাৎ করে দেখুন আমাদের টিমমেটের মধ্যে একজন কিন্তু হারিয়ে যায় এবং সে কিন্তু খুব বাজেভাবে কিন্তু একটি জঙ্গলের মধ্যে পড়ে থাকে এবং তাকে কিন্তু আমরা উদ্ধার করি। এখন আমাদের তান্ত্রিক ভাই তিনি জানালো তার শরীরে নাকি ভর করছে, তো তাকে এখন কিছু চিকিৎসা দিতে হবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
চিকিৎসা দিয়ে ভাই দেখেন, ভাই লাইট পড়ে গেছে, একটু দেখেন দেখেন দেখে শুনে আসেন।
আল্লাহু আকবার।
এপাশ দিয়ে আসি, এপাশে। আল্লাহ। তো দর্শক এই কিন্তু সেই ভাঙা নৌকা, যে নৌকার কথা বলা হয়েছিল এর আগে, অভিশপ্ত সেই নৌকাটি, এবং এখান দিয়েই কিন্তু তাকে নিয়ে আসা হচ্ছে।
বাচ্চু ভাই দেখে আসেন সাবধানে।
এবং এখানেই কিন্তু আমাদের কিন্তু সেই আসন, আমাদের তান্ত্রিক ভাই কিন্তু আসনটা পেতেছে। তান্ত্রিক ভাই কত দূর?
পরে ভাই হয়ে গেছে, মামুনকে দাঁড় করান।
জি ভাই, জি ভাই, ওখানে দাঁড়িয়ে রাখেন।
মোখলেস ভাই সমস্যা হয় না, ওর উপর ভর করেছে ভাই।
আল্লাহ, মামুন মামুন,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ইনশাল্লাহ আজকে মুক্ত করে দেবো এই এলাকা থেকে, আর এই খারাপ আত্মাটা আর থাকবে না।
আল্লাহ। জি ভাই, জি ভাই,
মোহন ভাই সাবধান, মোখলেস ভাই, মোখলেস ভাই সাবধান হোক।
তান্ত্রিক সাহেব কোথায় রাখবো?
একটু তাড়াতাড়ি করেন।
একটু তাড়াতাড়ি করেন।
মোখলেস ভাই ওই দিক বসেন,
জি ভাই, সকল কাজ তো কমপ্লিট নাকি?
তান্ত্রিক সাহেব বসায় দেবো না শোয়া দেবো?
বসায় দেন, বসায় দেন মোখলেস ভাই, বসায় দেন।
বসায় দেবো না? আল্লাহু আকবার।
তো দর্শক দেখেন কি একটা ভয়ানক ঘটনা।
তান্ত্রিক সাহেব হাত পাও কেমন যেন মনে হচ্ছে যে মনে হয় ঠান্ডা হয়ে যাচ্ছে।
সমস্যা নাই ভাই, দাঁড়ান, ওকে ধরে রাখেন, ওর উপর ভর করছে ভাই। ভাই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
আল্লাহু আকবার।
আল্লাহ,
আল্লাহু আকবার।
মামুন তান্ত্রিক সাহেব একটু তাড়াতাড়ি করেন, একটু জলদি করেন।
একটু জলদি করেন।
আমি কিছুক্ষণ সময় নিচ্ছি, এটা সময় নিতে হবে, কারণ এর উপর ভর করছে, অনেক টাইম লাগবে।
আচ্ছা একটু দেখেন।
আল্লাহ দেখেন দর্শক, দেখেন দেখেন ও কেমন করতেছে মামুন, দেখেন আমাদের টিমমেট, দেখেন কি একটা অবস্থা, দেখেন কি একটা অবস্থা, দেখেন।
তান্ত্রিক সাহেব এমন করতেছে কেন? তান্ত্রিক সাহেব এমন করতেছে কেন?
এই তান্ত্রিক সাহেব অমন করতেছে কেন?
ধরে রাখতে পারতেছি আমরা তো ধরে রাখতে পারতেছি না তান্ত্রিক সাহেব।
আস্তে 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 ধরে রাখেন, আস্তে আস্তে আস্তে
আল্লাহ কি একটা অবস্থা
আস্তে।
ভাই। ভাই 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 খুব ভয় পাইছি ভাই, এমন করতেছে কেন ভাই?
তান্ত্রিক সাহেব এমন করতেছে কেন?
ভাই
একে খুব খারাপ আত্মা, এইখানে খারাপ আত্মা,
আমাকে এখানে কে হাজির করলো
ও কি
খারাপ আত্মা
রে?
বলতেছে, ও কি বলতেছে, ও কি বলতেছে, ও কি বলে?
ভর করছে।
আমাকে এখানে কে হাজির করলো রে?
এই তুমি কোথা থেকে আইসাও?
বল না,
কে বলা লাগবে আজ। মুখলেস ভাই শক্ত করে ধরেন। তুমি
ধরেন ধরেন।
শক্ত করে ধরে রাখা যাচ্ছে না তো।
কোথা থেকে আইসাও?
তোরা কোথা থেকে এসে আমাকে জ্বালাচ্ছিস বল?
তুই কোথা থেকে আইছিস আর কিসের জন্য এই এলাকার লোকজনকে জ্বালাচ্ছিস তাই বল।
বলবো না,
না বললে তোকে আরো ভালো ট্রিটমেন্ট দিতে হবে,
আমি বলবো না,
বলতে তোকে হবেই। কোথা থেকে আসছিস
আল্লাহু আকবার।
বলবো না।
বল, বল
আল্লাহ
তোরা আমাকে কেন জ্বালাচ্ছিস বল?
না তোকে আমার এই লাঠিতে পাঁচার পর বাড়ি দেবো, সব কিন্তু বলে দিবি তুই।
আল্লাহ আকবার।
তান্ত্রিক সাহেব একটু
তাড়াতাড়ি বল,
তান্ত্রিক সাহেব আমরা তো
তাড়াতাড়ি করেন, আমরা তো ধরে রাখতে পারতেছি না।
একটু একটু দেখেন, একটু তাড়াতাড়ি দেখেন।
আমি কিন্তু কাউকে ছাড়বো না বলছি,
তুই কোথা থেকে আসছিস বল, কেন এখানে আইছিস বলে।
বলবো না।
বলতে তোকে হবে,
আমি কিন্তু তোদের কাউকে ছাড়বো না।
বলতে তোকে হবে, বলতে তোকে হবে। তুই আমার মামুনের গায়ে কেন আক্রমণ করছিস বল, বল না তোকে ট্রিটমেন্ট আরো দেবো, বল।
একমাত্র ওই ছিল তোদের মধ্যে যে ছিল সবচেয়ে নিচু, সেই জন্য আমি ওকেই বেছে নিয়েছি।
বল তুই কোথা থেকে আসছিস বল।
তোরা যে এখানে আছিস আমি তোদের কাউকে ছাড়বো না।
মোখলেস ভাই শক্ত করে ধরেন।
তোরা আমার নৌকায় এসে তোরা আমাকে জ্বালাচ্ছিস কেন বল?
শক্ত করে ধরে রাখা যাচ্ছে না তো।
তুই কেন মামুনের গায়ে ভর করছিস বল? তোকে যেতে হবে বল, কি জন্যে?
আমি যাব, আমি যাবো না।
কেন যাবি না?
আমি ওকে খাবো, তারপর এখান থেকে আমি যাবো।
না তোর যাওয়া লাগবে। তুই কি চাইস বল, তুই কি চাইস বল।
আমি তোদের ক্ষতি চাই, তোরা কেন এখানে আসছিস তাই বল।
আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ আল্লাহ। ভাই তান্ত্রিক ভাই, কি হয়েছে কি হয়েছে? এই ধরেন, এই তান্ত্রিক ভাই ধরেন।
তান্ত্রিক সাহেব, মোখলেস ভাই আমার লাঠি।
লাঠি লাঠি লাঠি, তান্ত্রিকের লাঠি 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 ধরেন।
তান্ত্রিক সাহেব, তান্ত্রিক সাহেব, লাঠি লাঠি লাঠি
তান্ত্রিক সাহেব লাঠি লাঠি।
ভাই ভাই ভাই
আল্লাহ আল্লাহ।
ছাড়বো না,
এই ভাই, এ খুব শক্তিশালী ভাই।
তান্ত্রিক সাহেব, ওর
তান্ত্রিক সাহেব দেখেন,
আমার মনে হচ্ছে খুবই
আর কিছু জিজ্ঞেস করা লাগবে না,
ও আর কিছু জিজ্ঞেস করা লাগবে না।
শক্তিশালী ভাই, খুবই শক্তিশালী মনে হচ্ছে।
তারা দেন, ওর কিছু জিজ্ঞাসা করা।
আল্লাহু আকবার, আল্লাহু
ও তাড়া দেওয়ার ব্যবস্থা,
আল্লাহ আল্লাহ আল্লাহ
ছাড়বো না,
আল্লাহু আকবার, শক্তিশালী মাল ভাই।
ও তাড়া দেওয়ার ব্যবস্থা করেন।
আমি তোদের কাউকে ছাড়বো না।
তারা
আল্লাহ আল্লাহ
মামুন, তুমি ঠিক আছো?
মামুন,
হুম,
মামুন,
ভাই আমি এখানে কেন?
মামুন, তুমি ঠিক আছো?
মামুন ঠিক ঠিক আছে মামুন,
আমি কোথায় গেছিলাম?
মামুন
মামুন ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তুমি ঠিক আছো?
খারাপ
হ্যাঁ ভাই আমি ঠিক
হ্যাঁ,
আত্মাটা চলে গেছে,
আল্লাহ
আমি ঠিক আছি ভাই। আমি এখানে কেন ভাই?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
চলে গেছে, খারাপ আত্মাটা চলে গেছে।
তান্ত্রিক সাহেব, মনে হচ্ছে মামুন,
আমার কি হয়েছিল ভাই?
আল্লাহ।
কি হয়েছিল?
তোমার পর আত্মা ভর করছিল, সমস্যা নাই, তুমি ঠিক আছো।
ভাই ভাই, আচ্ছা আচ্ছা, আর একটা কথা, ভূত কি একেবারে চলে গেছে ওর গা থেকে?
ভূত একেবারে গাড় থেকে মুক্ত হয়ে চলে গেছে।
চল,
এইখানে আর এইখানে আর কোনো খারাপ আত্মার বসবাস নাই, না এই নৌকা মুক্ত,
এখানে আর কোনো খারাপ আত্মা নাই। আচ্ছা, মানে আশেপাশে যদি আর কারো কোনো ক্ষতি করে?
আশেপাশে কোনো ক্ষতি করতে পারবে না। আমি এই জায়গাটা যাওয়ার সময় একদম বন্ধ করে দিয়ে যাব। আর ওকে দু তিন দিন বিশ্রাম নিতে বলেন, ওর উপর খুব অত্যাচার। ধরেন
আমার লাইট, আমার লাইট কোথায়?
এই যে লাইট, এই যে,
মামুন মামুন তুই ঠিক আছিস?
মোখলেস ভাই, ধরেন ওকে, ও পরে যাবার পারে, পরে যাবার পারে।
আমার হ্যাঁ আমার আমার কি হয়েছিল?
মোখলেস ভাই ওকে ধরেন
তুই ঠিক আছিস এখন?
সেটা পরে, সেটা পরে বলবো,
হ্যাঁ আমি আমি এখন ঠিক আছি।
সেটা তোকে পরে বলবো, ঠিক আছে?
সেটা পরে বলবো।
আর এইখানে
তুই যে ঠিক আছিস সেটাই অনেক কিছু। আর ভাই
এখন মূল যে বিষয়টা তান্ত্রিক সাহেব,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের টিমমেটকে সুস্থ করার জন্য।
আর
এইখানে বন্ধ করে দিয়ে যাবো, আর জীবনে এখানে আর কোনো খারাপ আত্মা ঘোরাফেরা করবে না।
জি জি জি
হ্যাঁ, জি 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 জি,
আপনারা সবাই শেষ পর্যন্ত সাথে থাকবেন, আমার সাথে একটু সহযোগিতা করবেন ইনশাল্লাহ।
জি।
যাই হোক, যা হওয়ার আমাদের উপর দিয়ে হয়েছে।
ইনশাল্লাহ।
এই এলাকাবাসী যেন এরপর থেকে নিরাপদে থাকতে পারে, এই এলাকায় যেন নিরীহ মানুষের উপরে যেন আর অত্যাচার না হয়।
আহা, নিরীহ মানুষের উপর যেন আর অত্যাচার করতে না পারে।
আচ্ছা, তো যাই হোক, আমরা যে ঘটনাটা ঘটলো আমাদের সামনে, যে ভয়ানক ঘটনাটা ঘটলো, তো আমরা আর আমরা ভাই
মামুন তুমি ঠিক আছো তো এখন? যাক,
ঠিক আছে,
আমরা চাচ্ছি না, যেহেতু বিপদ এখন মুক্ত, তো আমরা এখানে আর থাকতে চাচ্ছি না বেশিক্ষণ, যেহেতু ও কিন্তু এখন এখন
আল্লাহ ভরসা।
হ্যাঁ, আমি এখন এখানে থাকবো না, আমি চলে যাবো এখন এখান থেকে।
পর্যন্ত অসুস্থ আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই চলে যাবো, আমরা সবাই চলে যাবো।
ঠিক আছে, ও কিন্তু অনেকটা ভয় পাইছে।
আমি যে জিনিস
তান্ত্রিক সাহেবের কাজটা শেষ হয়ে-
জি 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 জি।
দেখছি থাকা যাবে না এখানে।
তো ভাই ভিডিওটা এখনই শেষ করি, দর্শকের উদ্দেশ্যে কিছু বলে দেন ভাই, আমি এখানে থাকতে চাচ্ছি না ভাই।
আমি এই নৌকো এই জিনিসটা বেঁধে দিলে এখানে সব মুক্ত, আর জীবনে এখানে আসবে না।
ও আচ্ছা, ও ওটা বেঁধে দিতে হবে।
এখানে শেষ পর্যন্ত দেখেন, তারপরে কথা বলে চলে যান।
ঠিক আছে ঠিক আছে।
তাহলে ভাই দিয়ে।
তো দর্শক দেখেন, আমাদের তান্ত্রিক কিন্তু সেই নৌকাতে কিন্তু ফিতা বেঁধে দিচ্ছে, হয়তো সেটা পরা ফিতা, তো যার কারণে কিন্তু এই নৌকাটা আপাতত কিন্তু ভূতের ইয়ে থেকে মুক্ত। তো দেখুন, তো আর তো সমস্যা নাই ভাই, তাই না?
এখন তার কোনো সমস্যা নাই।
না, আর কোনো সমস্যা নাই, এখন থেকে এই জায়গা মুক্ত, সবাই চলাফেরা ভালো করে আগের মতন করতে পারবে।
আচ্ছা
কিন্তু মামুনিকে আগে সুস্থ করেন। আর
জি, তো ভাই
যাই হোক সুপ্রিয় দর্শক, আপনারা তো দেখলেন যে আমাদের উপরে দিয়ে কি কি হয়ে গেল। যাই হোক, শেষ পর্যন্ত আমাদের তান্ত্রিক সাহেব আমাদের মামুনকে সুস্থ করতে পেরেছে এবং সেই খারাপ আত্মাকে এখান থেকে বিদায় দিয়ে দিয়েছে, যাতে এই এলাকার লোক শান্তিতে বসবাস করতে পারে, যাতে নিরহ লোকের উপর আর অত্যাচার না হয়।
জি জি জি, আল্লাহু
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আকবার।
তো যাই হোক দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। এরপরে পরবর্তীতে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে দেখা হবে আবার আপনাদের সাথে।
সবাইকে আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।